পঙ্গু এক নাম্বার জায়গা মা বাবা মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা জীবনে আসবে না খোদার কসম দ্বিতীয় জায়গা শিক্ষকের দোয়া বেদুবি করবি লেখাপড়া ধ্বংস তিন নাম্বার হুলামাই কেরামের দোয়া বেয়াদুবি করবা চরিত্রের আর কল্যাণ হবে না কোনোদিন ওই শেয়ারে ওই আকাম করবা জুতার বাড়ি হেয়া পালায় যাবে এরকম ঘটনা আমার সোনার বাংলায় নাই আমার সোনার বাংলায় কি নাই সব আল্লাহ আদান করুন অতএব অনুরোধ সব বা খালি এই ওয়াসটাই মাথায় রাখো যে আমার মতো যুবক যদি স্কুল কলেজে পরে পাশক্ত নামাজ পড়ে আমি পারি না কেন আর কোনো অজের দরকার নাই এবার যাদের দিল তওবার জন্য রেডি আল্লাহ তওবা কর গুনা করছো পঞ্চাশ বছর লাগায় আর খালি বলবে আল্লাহ মাফ করে দাও এক সেকেন্ডে সব মাফ আল্লাহ সবাইকে মাফ করে আল্লাহ মাহফিল কবুল করে আবার আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করেন। তাহলে মা বাবার সাথে বেয়াদুন করা যাবে শিক্ষকের সাথে যাবে ওলামা একরামের সাথে যাবে যারা করছে ওরা ধ্বংস খবর নাও ওরা ধ্বংস বহু যুবক রাস্তায় ঘুরে ইংলিশে কথা কয় অর্দুলঙ্গ পাগল ইংলিশে কথা কয় পাগল কেন কয় শিক্ষক ভালো ছাত্র ছিল শিক্ষকের সাথে বেদবিকিরা পাগল হয়ে গেছে পাগল পেয়েছি হিজরত মদিনায় হিজরত করার মাধ্যমে পেয়েছি নুসরত আল্লাহ পাকের দায়ের সাহায্য অহুত বদর খন্দক যুদ্ধ চলতেছে গণিমতের মাল আসতেছে নবী ভাগ সাহাবাদেরকে দিতেছেন দিতেছেন শাহাবাইকার টাকা নিয়ে বাজার করে গড় করে স্বাধীনতার সাথে শান্তির জীবনযাপন শুরু হয়ে গেল ডাইরেক্ট আল্লাহ ফেরেস্তা পাঠাইলেন সাহায্যের দরজা খুলে দিলেন ওয়াফাতের মাধ্যমে রসুল চলে গেলেন এখানেও আমরা হাদিয়া পেয়েছি নিজামে খেলাফত দেশটা কেমনে চালাবে কারা চালাবে নিয়ম কী হবে এটা রসুলের ইন্তেকালের পর থেকে শুরু হয়েছে খলাফায় রাশিদিন প্রথম খলিফা আবু বাকর দ্বিতীয় অমর তৃতীয় ওসমান চতুর্থ হজরত আলী হুতা আজমাইন এরা জমিনটা পরিচালনার নিয়ম নীতি গেছেন দেখা রহমতের নবী এমন কোন কাজ বাদ রাখেন নাই যেই কাজটা করতে গিয়া তুমি পেরেশান হয়ে যাবা রসুলের আদর্শ বুঝি এটার সমাধান নাই তাহলে এখন বেনামাজির পোছনে যেতে হবে না নবী নিজে ধরে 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 সব কিছু দেখায় গেছেন ইসলাম কমপ্লিট আনকমপ্লিট কিছু দেখা গেছেন চুলগুলো কেমনে কাটবা গেছেন। জুতাটা কেমনে পরবা রহমতের নবী তাও দেখা গেছেন এমন কোন কাজ নাই সংসার কেমনে চালাবা স্ত্রীর সাথে কেমন আচরণ করবা স্বামীর সাথে কেমন আচরণ হবে সন্তানের সাথে সাথে কেমন আচরণ হবে মালিকের সাথে কর্মচারী আচরণ কেমন হবে কর্মচারীর আচরণ মালিকের আচরণ কর্মচারী সাথে কেমন হবে সব রসুল নিজে নিজে দেখা গেছেন রসুলের কর্মচারী রসুলের খাদেম আনাস রাদি আল্লাহ তালু দশ বছর খেদমত করলেন আনাস বলতেছেন একটা সেকেন্ডের জন্য নবী কোনো দিন বলে না কাজটা এমন হলো কেন ধমক্ত পরের কথা সমাজটাকে কেমনে চালাবেন নবীজি দেখায় গেলেন ওই যে হজরে আসাদের ঘটনা সবাই জানেন মক্কার ভেতরে গোত্রের চেয়ারম্যান কয়েক গুরু লাইগে গেছে হজরে আসাদ পাথরটা আমরা লাগাই আর এক দলের নেতা আমি সর্বশেষে সমাধান হয় না নিয়ত করল ঠিক আছে আবদুল্লার ছেলে এ ইনসাফের কথা বলে এর থেকে সমাধান নেই নবীজি সমাধান দিতে গিয়ে বললেন আগামীকাল ফজরের নামাজের পর পর বাইতুল্লার পার্শে যে আসবে সেই হবে এই পাথরকে নিবে তার ফয়সালা দেনেওয়ালা বা সে পাথর সরাই রাখবে অর্থাৎ বাইতুল্লার সাথে এনে রাখবে সবাই আইজার ঘুম নাই সবার আগে যাবে সবার আগে গিয়ে দেহে রসুল সেখানে আসবে এখন সমাধানটা নবী কি নবীজি দইরা পাথরটা রাখতে পারে না পাওয়ার তো পায়ে গেছে কথা অনুযায়ী কিন্তু রসুলের ইনসাফ কেমন কয়েকটা চাদর লাও চাদরের চার মাথা চার মাথার চার গোত্রের নেতা চার কোনা ধরো আর আমি মোহাম্মদ ধরব না আমি পাথরটা চাদর উঠাই দিব আবার তোমরা নিয়ে যাবা আমি উঠাই আবার রাখব রসুলের ইনসাফ রসুলের ইনসাফ পেয়েছেন সাহাবা একরাম অমরে ফারুক ক্ষমতার আদালতে বসা পার্শে হজরত আলী হঠাৎ একটা মহিলা আদালতে হাজির ওমরের আদালত আদালত মানে কথার আগে তরবারি রেডি কি নরম না গরম নাম শুনলেই শান্তি গরম কি যুবকেরা এই ডান হাতের এই আঙ্গুলকে কি আঙ্গুল বলে এই আঙ্গুল দিয়া বুকের উপরে যদি লেখো ঘুমের সময় আইন মিম রা অমর জীবনে স্বপ্নে কোনোদিন দিন বাজে দোষ হবে না কিন্তু সারা মোবাইল চালায় যদি অমর লেখো তেরো বার তো লাভ কি আল্লাহ হেদায়াত দান করুন অমর বসাইসে মহিলা চিৎকার দিয়ে বলে খলিফাতুল মুসলিমিন আমি জিনাকারিণী এক মহিলা আমার পেটে অবৈধ বাচ্চা আমার বিচার করেন এত বড় সাহস তোমার কাহান কবরের আজাব আর পরকালের আজাব সহ্য করতে পারবো না বিচারটা দুনিয়ায় হয়ে যায় আমার পেটে বাচ্চা অবৈধ বাচ্চা আমি জিনা করেছি ওমর খায় জল্লাত রেডি নি রেডি রেডি হও হজরত আলী হাতটা ধরে বলে মহিলার বিচার করতে গিয়া খলিবাতুল মুসলিমিন বে ইনসাফি যেন না হয় বে ইনসাফি মানি মহিলার অপরাধ আছে কিন্তু পেটের বাচ্চার তো কোনো দোষ নাই মহিলারে মারবেন বাচ্চার মাথার মধ্যে ফয়সালাটা তুমি আম্মা যান নিশ্চিন্তায় বাড়ি যান আরামে খাবেন আর ঘুমাবেন স্বাস্থ্য যেন নষ্ট না হয় বেশি বেশি ভিটামিন খাবেন সন্তান যেন সুস্থতার সাথে জমিনে আসে দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে সন্তানটাকে বড় বানাবেন লালন পালন করবেন সন্তান বড় হবে নিজ চলবে যখন জ্ঞান বাড়বে নিজের পায়ে চলতে পারবে তখন সন্তানকে সারিয়ে আপনি আদালতে আসবেন শুধু আপনার একার বিচার হবে ইনসাফি করা হবে না ওমর আলীর দিকে তাকা একা লাউলা আলী আজকে যদি তুই না হইকি আমি অমর বুঝি জাহান আমি যাইতাম যাই আর সে আলীকে সাত বছর সাত বছর বয়সে কেউ বলে আট বছর সর্বোচ্চ এগারো বছর বয়সে হজরত আলী রসুলের হাতে হাত দিয়া কালেমা করছে ওদিকে রসুলের কি হয় চাচা তো ভাই এখন কি সাহাবি কিছুদিন পরে জামাতা এমন দোয়া দিয়ে দিছে নবী আলী আনা আনা দারুল হেকমা ও বা বাবুহা রহমতের নবী বলেন আমি জ্ঞান ও হিকমতের ঘর আর আমার জ্ঞানের ঘরের দরওয়াজা হলো এত জ্ঞান আল্লাহ দান করেছেন রহমতের নবীর আদর্শ এতটা সুন্দর মক্কার চরিত্রহীন লম্পট মানুষগুলো বাইতুল্লাহ এত বড় দামি ঘর যে ঘরের দেওয়াল দিয়ে তাকাইলে শুধু সওয়াব আর সওয়াব জমিনার দ্বিতীয় কোনো ঘর নাই যে ঘরের দিয়ে তাকাইলে অনবরত সওয়াব হবে একমাত্র বাইতুল্লাহ ইন্না আউয়াল বাইতি উযি আল্লিনাসিলাল্লাজি বিবাক্কাতামুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিআল নবী এমন এক হেদায়াতের ঘর কিন্তু মক্কার খারাপ মানুষগুলো নারী আর পুরুষ একসাথে উলঙ্গ হয়ে তাওয়াফ করে কাপড় সুগুন না পাত্ত এটি নিয়ে যাওয়া ঠিক না সবাই ল্যাংটা হয়ে চলে বাস্তব কোন পশু জবাই করছে রক্তগুলো লয়ে লয় বাইতুল্লার দেওয়ালে মাকে কয় কোরবানি কবুল আল্লাহ বলেন লাইয়ানা আল্লাহ হালুহা ওয়ালা দিমাউহা ওয়ালা কিয়ানা লুহু তাকওয়া মিনকুম

এর মধ্যে এখনো গলা কাটা শহীদ আরেকজন হলো আলেম আরেকজন হলো মসজিদ মাদ্রাসা মানুষের কল্যাণে দান সত্বা করে এমন দানবী বুঝেনি বাদ সহি তিন ব্যক্তি নামে যাবে সবার আগে একজন গলা কাটা শহীদ আরেকজন আলেম আরেকজন হবে দানবী তাহলে এদের উপায় কি আর আমল উপায় রসুলের দেশের মানুষ এত খারাপ কিন্তু রহমতের নবীর উত্তম আদর্শ কাউকে গালি দেন না নবী এত বয়ান করছেনি আপনারা তো গরি দূরে বয়ে রইছেন নিজে নামাজ পড়ে নাই ফজর জোহর আসর মাগরীব এসাও পড়ে নাই উঠে গেলি টাইমের দিকে রে কম হয়ে গেল বয়ান হ্যাঁ আর রসুলের এত বয়ান লাগে নাই এহুদি মহিলা দুধের বাচ্চা নিয়ে আসছে কথা বলতে পারে না নবীরে প্রশ্ন করে আটকায় দিবে বাচ্চা নিয়ে রওনা রসুলের সামনে গিয়া বাচ্চাটা রসুলকে সালাম দিয়ে দিছে এহুদি মহিলা থাকায় রয়েছে বাচ্চা আম্মু কইয়াও ডাকতে পারে না মা জিজ্ঞাসা করে তুই কারে সালাম দিলি বলে রহমতুল্লিল আলামিন। মহিলা কয় যেই বাচ্চা কথা বলতে পারে না সে যদি আপনাকে চিনতে পারে আমি কেন পারি না বেয়াদি মাফ করবে না আমারে কালেমা পড়ায় দেন নবীর বয়ান লাগে নাই ব্যাতের বাড়ি লাগে নাই গালি লাগে নাই ধমক লাগে নাই আদর্শ দেখে কালেমাওয়ালা হয়ে গেছে রহমতের নবীর আদর্শ পাই এত দামি হয়ে গেল আল্লাহ জিব্রাইলকে পাঠায় বলে লিষ্টি নিয়া নবীরে দাও লিষ্টির মধ্যে অনেকগুলো নাম আছে নবী ঘোষণা দিয়ে দিক এই লিষ্টির মানুষগুলো বিনা হিসাবে জান্নাতি সুবহানাল্লাহ বলেন তো কয়জনার নাম দশজন সাহাবা এক নম্বরে কে আবু বকর দ্বিতীয় ওমর এদের ইতিহাস পড়েন জান্নাতের গ্যারান্টি পাইছে মরার পরে না আগেই কিন্তু ইতিহাস দেখেন তো মোবাইলে আকাম না কইরা ভালো কাজ করার রাস্তা আছে না কি গুগলে সার্চ দেন মানুষের চোখ এর মধ্যে ডিজাইন দিয়া আল্লাহ বানাইছেন এবার কাগজ কলম দিয়ে লেখতে থাকেন কত শত দিসটা আপনার শেষ হবে আপনি শেষ করতে পারবেন না আকাম দেখার টাইম কই গবেষণা করেন যদি ভালো মানুষ হতে চান জ্ঞান অর্জন করেন একটা মানুষ নিয়ে ভাবেন তো আল্লাহর পরিচয় পেয়ে যাবে একটা মানুষের মধ্যে আল্লাহ কি দিয়ে রাখছি এই যে কথা বলতেছি মাইকে বিদ্যুতের চার্জ দেয় ব্যাটারির এত হাজার কথা বের হচ্ছে এগুলো কোন জায়গায় জমা গাভীর দুঃখান করেন বাম হাত দিয়া আহ ডান হাতে বিড়ি টানে বাম হাতে চা টানে ভদ্র ভাত খাইতে গেলে দেখবেন বাম হাত দিয়ে লবণ লয় কত ভদ্র মানে বাম হাত তো বাথরুমে ব্যবহার হয় একটা আলাদা ফ্লেভার আছে তো হাসেন আপনারা ভাইরা আমার আল্লাহ তাআলা কেমন করে মানুষ বানাইছেন গবেষণা করলে দেখেন একই ফ্যাক্টরি থেকে যেই ফ্যাক্টরি থেকে তেল আসে ওখান থেকে লবণ আসে নাকি এমন গাজীপুরে এমন ফ্যাক্টরি আছে যে একই মেশিন থেকে তেল আর লবণ বের হয় সিমেন্ট ফ্যাক্টরি থেকে রড বের হয় আল্লাহ কেমন মিস্তুরি আম্মা জান একটা ফ্যাক্টরি ওখান থেকে পাঁচটা সন্তান বের করলেন কারো চেহারার সাথে কারো মিল নাই একই ফ্যাক্টরি সন্তান কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের আওয়াজ মিল নাই কার কুদরত সকালবেলা বেলা গাভীর দুধ দোহন করে বিশ কেজি কালকে দোহন না কইরা ওলানটা কেটে দাও দশটা ফোটাও বের করতে পারো কিনা দেখো দশ বের হবে ভাইরা আমার চিন্তা করে তিরিশ পারা কোরআন যারা হাফেজ ওদের মধ্যে তিরিশ পারা কোরআন আছে আট বছরের সন্তানের পাগড়ি দিলাম ছয় মাসে হাফেজ হয়ে গেছে কয় মাসে এইবার দুনিয়াতে আধুনিক মেশিন বেরিয়েছে চেক আপ করে কিডনির ভিতরে হার্ট ভিতরে কয়টা ব্লক আছে নাই পুরাটা স্কিনে দেখায় না কোরআন শরীফটা ওর বডির কোন জায়গায় জমা আছে বের করতে পারবে পৃথিবীর কোন স্কিন চিনো আল্লাহকে বয়ান বয়ান শেষ দুই মিনিটে দুইটা কথা বাবারা আমি যে এতক্ষণ একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও বলছি আমার মতো হুজুর হও বলছি বয়ান শেষ খেয়াল করবো এই কথা দুই মিনিট আমি কিন্তু একবারও বলি নাই মাদ্রাসায় যাও কলেজ বন্ধ করে দাও যাও বলি নাই মাদ্রাসায় যাও পীরের কাছে যাও বলি নাই স্কুল সেরে দাও বলি নাই ব্যবসা ছেড়ে দাও বলি নাই চাকরি ছেড়ে দাও বলি নাই বরং তোমার পক্ষে স্লোগান বিদায় নিচ্ছি শোনো তুমি চাকরি যারা করো বিনয়ের সাথে বলছি চাকরি ছাড়িও না স্কুলে পড়ো কলেজে পড়ো ব্যবসা করো ছাড়িও না ওখানে থাইকেই জান্নাতের পথটা তালাশ করো তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ছে আলিফ ব্যথাও জানে না স্কুল কলেজে পড়ে র্যাব পুলিশ বিডিআর চাকরি করে পাঁচ বেলার নামাজি নাই শেষ এবার নিজের জুতা কপালে বাইরেও ঘরের দরজা লাগাইয়া যে ও পারলে তুমি পারো না কেন কোন নতুন ওয়াজের দরকার নাই তোমার মতো যুবক ছেলেটা জেনারেল লাইনে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি পারো না কেন দরজা লাগাই জুতা দিয়ে কপালের বাড়ি দাও তোমার কপালে কার অভিশাপ লাগছে তোমার মতো যুবক ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেসর পাশত্ব নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো জেনারেল লাইনের যুবক ছেলেটা শ্রমিকের কাজ করে রড ফ্যাক্টরি সিমেন্ট ফ্যাক্টরি রিক্সা চালায় পাশক নামাজ করে তুমি পারো না কেন আর কোনো অজের দরকার নাই তোমার মতো সন্তান শিক্ষক শিক্ষিকা পাশক নামাজ পড়ে তোমার মতো যুব পাঁচ বালার নামাজ পড়ে চাকরি করে পাঁচ বালার নামাজ পড়ে ব্যবসা করে বলো তুমি কেন পারো না ও বাবা কয়দিন আর যৌবনের দেখো না কয়দিন আগে আমি ছিলাম যে বিদেশ থেকে টাকার গাড়টি লয়ে আসছে পর্যন্ত যেতে পারে নাই রাস্তার ঢালে গাড়ি ফইরা স্ত্রীও মারা গেল সন্তানও মারা গেল স্বামী বেচারা টাকা লয়কান বিদেশ থেকে এসে আমার কপাল খারাপ কি ফেসবুকের গোলাম বাইরা খবর নাই ওদি ইদানিং যত লাশের খবর যুবক যুবতীর লাশ মুরবি না তোরে ভিডিয়ায় মারবে মানুষ মারতে বিশ হাজার টাকা লাগে অর্ডার দিলেই নাই মাইনাস কর জন্য আমার এনে চলে না কার জন্য প্রমুখের জন্য মাইনাস কর কয় টাকা লাগবে কয় বিশ হাজার রাগ করতেছেন অথচ তুমি একটা চাকরিজীবী যুবক তোমার মধ্যে এত মেধা আল্লাহ দিচ্ছেন যে গোটা দুনিয়াটাকে পরিচালনা করার সেই জ্ঞান আছে কাজে লাগাও তুমি সবার মাথার উঁচু হয়ে থাকবা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এমপি হও মন্ত্রী হও ডিসি হও এসপি হও বেআব হইও না মরিয়া গেলেও যেন মানুষ অমর হইয়া তোমার দিলের মধ্যে গেথে নেয় সবাই তবে এজন্য তিনটা দোয়া দোয়া লাগবে কয় তিন জায়গার দোয়া লাগবে করলে মরার আগে লেখা আজীবন ঘরের দরজায় পারলে বাধাই করে লাগবে এই কথাটা সফল ডাক্তার সফল ইঞ্জিনিয়ার সম্মানিত প্রফেসর হতে হলে কয় জায়গার দোয়া লাগবে তিন জায়গার দোয়া যদি বট দোয়া নেও মরার আগে পঙ্গু এক নাম্বার জায়গা মা বাবা মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা জীবনে আসবে না খোদার কসম দ্বিতীয় জায়গা শিক্ষকের দোয়া বেদবি করবি লেখাপড়া ধ্বংস তিন নাম্বার উলামায় কেরামের দোয়া বেদবি করবা চরিত্রের আর কল্যাণ হবে না কোনোদিন ওই শেয়ারে ওই আকাম করবা জুতার বাড়ি খাইয়া পালায় যাব এরকম ঘটনা আমার সোনার বাংলায় নাই আমার সোনার বাংলায় কি নাই সব আছে আল্লাহ দান করবে অতএব অনুরোধ সব অস বা খালি এই অসটাই মাথায় রাখো যে আমার মতো যুবক যদি স্কুল কলেজে পরে পাশত্ব নামাজ পড়ে আমি পারি না কেন আর কোন অজের দরকার নাই এবার যাদের দিল তওবার জন্য রেডি আল্লাহ তওবা কর গুনা করছো পঞ্চাশ বছর লাগায় আর খালি বলবি আল্লাহ মাফ করে দাও এক সেকেন্ডে সব মাফ আল্লাহ সবাইকে মাফ করে আল্লাহ মাহফিল কবুল করে আবার আমাদের সবাইকে তওবাওয়ালা জীবন দান করে তাহলে মা বাবার সাথে বেয়াদি করা যাবে শিক্ষকের সাথে যাবে ওলামা একরামের সাথে যাবে যারা করছে ওরা ধ্বংস খবর নাও ওরা ধ্বংস বহু যুবক রাস্তায় ঘুরে ইংলিশে কথা কয় অর্দুলঙ্গ পাগল ইংলিশে কথা কয় পাগল কেন কয় শিক্ষক ভালো ছাত্র ছিল শিক্ষকের সাথে বেদবিকিরা পাগল হয়ে গেছে পাগল ব্রেনের একটা তারাকা বাঁকা হয়ে গেলে শান্তি না অনুরোধ এই ওয়াদাটা করে যাও মা বাবা শিক্ষক ওলামাইকেরামের দোয়া নিতে পারি বা না পারি বড় দোয়া নিব না আর জেন্দীতে কোনো অসের দরকার নেই এই কথাটা ওয়াদা করে যাও মা বাবা শিক্ষক উলামায়ে কারাম মুরুব্বিদের দোয়া নিতে না পারলেও কি বরদোয়া বটদোয়া আলহামদুলিল্লাহ হিরফিলা আলমি ওয়া তুদা ইতিনামুসালিম ওয়ালা আলিহি আজমাইন ইয়া আরহামার আমাৰ ৰ সেইমিং ইয়া আৰু আমাৰ ৰ সেইমিং ইয়া আৰু আমাৰ ৰ হিমিং ৰবীৰাকাম্বা নিম সজি ৰস ইয়া আল্লাহ অসুস্থতাৰ মাজো আপনাৰ বান্দারা এই বৃষ্টিৰ মাজে দিনের মহব্বতে হাজিৰ হয়েছেন আল্লাহ আপনি সবাইকে কবুল কৰি নাইন আয় আল্লাহ আমাকে সুস্থতার নিয়ামত দায় মান দান করেন আয় আল্লাহ দিনের খেদমতের জন্য আপনি কুদরতের দ্বারা ইজ্জতের সাথে কবুল করেন আয় আল্লাহ মাহাফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন মসজিদ কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন ওলা সব ব্যবসায়ী চাকরিজীবী ছাত্র যুবক মা বোনদের কবুল করে নেন আয় আল্লাহ নবীজির সুন্নতওয়ালা জিন্দগি আমাদের দান করেন নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আয় আল্লাহ প্রত্যেকের সন্তান বানায় দেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন যারা লেখাপড়া করে শিক্ষার্থীদের कामयाबিধান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায়া দেন মোবাইলের গুনা থেকে হেফাযত করেন সারা দুনিয়াবাসীকে maaf করে দেন হে আল্লাহ প্রভাসে যারা হেফাযত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাযত করেন ব্যবসায়ী চাকরি কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায়া দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ দীর্ঘ ন্যাক আয়াত দান করেন আমরা যারা হাত তুলেছি জানি না কারাই বাবা বলে আর জীবনে ডাক দিতেও পারবে না চেহারাও দেখতে পারবে না অনেকে মা হারা ভরসা হয় আয় আল্লাহ যারা মা বাবা হারায় তিমের মতো হাত তুলেছে মেহরবানি করে সবার কবর জান্নাত বানায়া দেন আম্বিয়ায় কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়ায় কেরাম আসাদায় কেরামদের মাকাম জান্নাত উঁচু বানায় দেন আয় আল্লাহ যারা বেঁচে আছেন দীর্ঘ ন্যায় দান করেন অসুস্থ যারা সুস্থতার নিয়ামক বাড়ায় দেন আয় আল্লাহ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন আয় আল্লাহ ওলামায় কেরামদের এখন এক দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন আয় আল্লাহ সুন্নতের আমাদের কবুল করে নেন আয় আল্লাহ মাদ্রাসার যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আয় আল্লাহ মাদ্রাসার খেদমত করে ঋণের বোঝা মাথায় আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ আয় আল্লাহ আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার রব বাড়ায় দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করে মুখালেফের মহাফেক বানায় দেন মুহিববিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন মিথ্যা মামলা থেকে চিরমুক্তির ব্যবস্থা করে দেন হে আল্লাহ যারা যত দোয়া চেয়েছেন আমাদের কাছে সবার আশা পূরণ করে দেন নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন আলা 我看着。